তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো। চলে যাচ্ছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আবারও করতে যাচ্ছি AWM challenge. এই যে একটা এনিমি প্রবন্ধের দুইটা জাতা দিয়ে দিছি, তখন চলে গেছে ওই যে উপরে শালা এই জায়গায় বসে আছে, দাঁড়ায় আছে, চলে গেছে নাকি? না রে ভাই, মেডি করতেছিল তো। এই যে জায়গায় আরেকটা আছে, প্রবন্ধে কয়টার উপায় নেই। আর এবার দেখে ফেলাইছে আমারে, ও আমারে দেখে নাই, প্রথম দুইটা মার দিছি তখন দেখে নাই, আমি মার লাগতেছে না, এর কাছে চনিয়ে আছে। ওকে, নকডাউন, দুইটারে নকডাউন করে দিছি, একটা ওঠে নাই এখনো। এই যে একটা উঠে গেল, ওই কিলটা উঠে যাবে, আরেকটা ঢুকে গেছে রে, 12টা বাজাইলো, অল্পের জন্য বাঁচে গেছি, 10 এসপির মতো থুইছিল এনিমিটা। এখন আমার একটা AWM খুঁজতে হইব। আজকে আমি করতে যাচ্ছি free fire জগতের ভিতরে ভয়ঙ্কর একটা রেকর্ড। এই রেকর্ডটা free fire ইতিহাসের ভিতরে এখনো কেউ করেও নাই এবং পরবর্তীতে কেউ করতে পারবো না। তো গাইস, আজকে আমি AWM দিয়ে করতে যাচ্ছি free fire ইতিহাসের ভিতরে সব থেকে একটা ভয়ঙ্কর রেকর্ড। AWM খোঁজার জন্য নেমে গেছি আমি কিন্তু ব্লু জোনে। আপনারা ব্লু জোনটা দেখতে পাচ্ছেন। এখন ব্লু জোনের ভিতরে যদি AWM খুঁজে পাই তাহলে তো ভালোই হয়ে যাইবো গা। আমার নিতে হবে দুইটা AWM। Blue জোনে নামছি, এখনো একটা AWM খুঁজে পাইনি। এখন এই যে ফ্রি রিভাইভ দেওয়া যায় না, ওই জায়গায় যাইতে হবো। যদি রিভাইভ অপশনটা আসে তাহলে তো ভালো হইলো। রিভাইভ অপশন আসলে যদি বাইচে খুঁজে পাই যাই AWM, এখান থেকে দেখতে হইবো এই যাচ্ছে রে। এখন রিভাইভ ইউজ করে যদি একটা AWM কপাল গুনে বাইচে যায় রে ভাই, যদি বাইচে যায়, যদি বাইচে যায় তাহলে তো লাখে লাখ। এখন দেখতে হইবো দুইটা খুলে দিছি এই জায়গা, আবে দুইটা খুলছি, দুইটাতে AWM পাই গেছে রে। লোকে কয় না যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। আমার AWM দুইটা আপনা আপনি এসে গেছে, যে একটা এক শট দিয়ে দিছি, আর একটা ও নো ওপি লেভেলে দুইটা শট দিছি। এই ঘরের ভিতরে একটা আছে, এই যে এক শট, আরেকটা শিরে ঢুকে গেছে ঘরের ভিতরে, এই কিল লাগিয়ে তুলে নেই। এখন ওই এনিমিটাকে মারতে হইব, এই যে ভাগতেছে, এ রিভাইভ দিব, টিমমেটকে রিভাইভ দিতে দেওয়া যাইবো না। আমি গেতে গেতে রিভাইভ হয়ে যাবো গা, আমার সামনে যাইতে হবো মনে হইতেছে। একটা মেডি করে নেই, কারণ মেডি না করলে মারা খাই যেতে পারে। যেহেতু একটা ভয়ঙ্কর রেকর্ড করতেছি এবং করতে যাচ্ছি, ভয়ঙ্কর রেকর্ডটা করতে হবে। এক শট, শালা আমাকে রাশ মারার চিন্তা ভাবনা করতেছে রে, তো ভয়ানক প্লেয়ার। আবে ডাবল ভিক্টর ছিল, পরে চান্দি আমার গলায় দিয়েছিল। এই যে এই জায়গায় একটা, এই জায়গায় কয়টা, দুইটা, দুইটা এনিমি ভেন্ডিং মেশিন ওই জায়গাতে ঘোরাঘুরি করতেছে, মানে পশ্চিমবঙ্গের ভিতর দিয়ে ঘোরাঘুরি করতেছে। যে একটা এসে বলছে এর কাছে ডাবল ভিক্টর, ভাই এগুলো কি প্লেয়ার রে, ডাবল ভিক্টর নিয়ে ঘুরতেছে। একটা শট দিয়ে দিয়েছি, এবার প্যাকিং করছে, দূর প্যাকিং। আবে কি দিয়ে মারে, এর কাছে তো ডাবল ভিক্টরও নাই। একে হয়তো ভাই এখনই রিভাইভ দিল, সে নামতে না নামতে আমাকে মারার চিন্তা ভাবনা করতেছিল, মানে আমাকে চাঁদের দেশে পাঠানোর চিন্তা ভাবনা করতেছিল, কিন্তু ওই কাজটা তার দ্বারা হয় নাই এবং এইরকম প্লেয়ারের দ্বারা হইব না, কারণ আমি একটা ভয়ঙ্কর রেকর্ড করতে আসছি দেখে আর হইব না। এই যারা একটা এসে পড়ছে, ছাদে নামতে এই মালটা ছাদের থেকে চুদন দিবে এক শট, সিরে দুইটা আছে, একটা নিচে একটা ছাদে, ছাদেরটাকে একটা দিয়ে দিছি, এই নিচেরটা আমার গুলোমুলো ফাটাইতেছে লঞ্চার দিয়ে। আবে ও একটা নক করে ফেলাইছি, আরেকটা আছে, আরেকটা কই, আরেকটা কই আমি দেখি নাই, মানে যে আমাকে মারছে ওয়াল মাল ফাটাই ফেলছে, ওকে এখনো দেখি নাই।
ওই কই, এই যে সামনে আছে মনে হয়, তো ওই জায়গায় লোকেশনটা পাইতেছি। ও এসপি হয়তো বা ছাড়িয়ে দিছে। এই যে আবে এটা নক হয়ে আছে কেমনে, কে নক করে রাখছে? ওই দূরের থেকে এনিমি নক করে রাখছে, কিলে চুরি করে নিছে এক শট। আরেকটা দিতে হবো ভাইয়া, আরেকটা দিতেই হবো। একটা যেহেতু দিছি, মেয়েটি করে ফেলছে মনে হয়তো বেশিরভাগ। এই সাইডে ঢুকে গেছে, একে মারতে হবো। আরে রাশ দিয়ে দিছে, এ রে ল্যান্ডমাইনে মরে গেছে। দেখছেন বুদ্ধি, বুদ্ধির খেলা এগুলো, বুঝছেন, বুদ্ধির খেলা। free fire খেললে হইব না, একটু বুদ্ধি ইউজ করতে হইব। বুদ্ধি যদি ইউজ করতে পারেন তাহলে আপনি পুরো বারমুডা ম্যাপের ভিতরে রাজ করতে পারবেন আমার মতো কইরা। এই যে একটা আপে এটা শেষ করছিল, মানে শেষ এনিমি ছিল। এদের তিনজনকে মাইরে দিছি। এই বালপাকনা আসছিল হয়তো আমাকে মারার, কিন্তু মারতে পারে নাই। ও চলে গেছে বিনা টিকিটে লবিতে। এর কাছে ওইটা আছে। যাই কেমোগুলো নিচে ভালো হয়েছে। এমও কম হয় নাই, 82টার মতো এমও আছে, মানে টোটাল আছে 87টা এমও। এখান দিয়ে কি আরো এনিমি আসবে? এই জায়গায় কিন্তু টোটালে হয়তো বা 6-7টারে মাইরে দিছি আমি। ওই সামনে আবে এই জায়গায় এনিমি আছে ভেন্ডিং মেশিনে, ওই জায়গায় ও ভেন্ডিং মেশিন আর্সেনাল ওই জায়গায় হয়তো বা আছে। আমি আর্সেনালের লোকেশন পাইছি, ওই যে ই লোকেশনটা পাইছি, হয়তো বা একটা লোকেশন পাইছি, যেটাই হোক এই জায়গাতে থাকতেও পারে। এই ছাদে এনিমি আছে, এই ছাদে আছে, ছাদে না তো এই সিঁড়ি এই জায়গায় আছে। ওইগুলো ভিতরে উঠে গেছে, আমার যাইতে হবে ভিতরে, আগে ভিতরে ঢুকতে হবে। ভাই মারিস না কই, কিন্তু এর দাঁড়ায় আছে কেন? দিস নে রে ভাই, মারিস না। এমন ভাবে ঠাসা দেয় যে কোনো গুলি পাইলে হচ্ছে। এদের কাজ হলো খালি ঠাসা দেওয়া, মানে একটাতে হেড শট মারার ট্রাই করবো, ওই ট্রাইটাও করে না এনিমি গুলা। একটা এনিমি পাইলে হয়েছে, ওরা ঠাসা দিয়ে চাঁদে দেশে পাঠাতে চায়। এই জায়গায় আর একটা গাড়ি দেখে গেতেছে নাকি না? ও রে, এই জায়গায় লুট করতেছিল এনিমিটা। শালার এনিমি লুট দেখলেই হয়েছে, ওই জায়গায় বৈশা পড়ে। এই জায়গায় আরেকটা আছে, এই সাইডে ঢুকতে মনে হয়তো, কই ঢুকলো কই, এই সাইডে কই গেল? এই যে, এই যে, এই যে রে চান্দুটা এই জায়গায় মিস হয়ে গেছে, বসে আছে আমরা দেখা নাই। যা নকডাউন, এটা একটা, একে মানতে পারলে ওদের স্কোর তিনটা হয়তো বা শেষ হয়ে যাবো গা। মিস রে, এত মিস হলে হইবো ভাই। এই সাইডে ঢুকিয়ে দেয় আগে, এই কিলটা তুলে নিলে কি হবো, ওইটাও গেছে, এখন রিভাইভ দিতে পারবো না। আর একটা লাগাই দিছি, আর একটা লাগাইতে পারলে সে শেষ। লাগিয়ে জিয়ারে ভাই, ও শেষ। অবশেষে তাকেও শহীদ করে দিছি। সে ভাবছিল হয়তো বা আমারে শহীদ করে দিব, কিন্তু ওই কাজটা করতে পারে নাই। আবার হিটলিস্ট কিনা ফেলাইছে, হিটলিস্ট আমার কাছাকাছি আছে, ওদের স্কোয়াডই হইতে পারে এইটা। ওই যে ছাদে, আপনি এনিমি ছাদে কি করতেছো চান্দু? যাও চলে যাও। হ্যাঁ এই হিটলিস্ট কিনছে, নেট চলে গেছে। আহাই রে এনিমি, আবে না, ও হ্যাঁ এটাই তো হিটলিস্ট কিনছিল। ওর টিমমেট এখন আসবে আমাকে মারার জন্য, ওর টিমমেট কে চাঁদের দেশে পাঠাই দেবো। এই যে ইয়ের ওই জায়গায় এসে পড়ছে, রিভাইভ সেন্টার ওই জায়গায়, মানে লাফের এই জায়গায়।
রিভাইভ দিতেছে এক শট, আর একটা লাগিয়ে যায় জায়গায় দুইটা দুইটা গাড়ি নিয়ে আসছে। এই দুইটাকে মারতে হইব, যে মারতে পারলে আমার 12 13 14 15 16টা কিল হয়ে যাবো, 16 না 17টা, 17টা কিল কিন্তু বহুত কিল রিভাইভও করে ফেলছে।
有人，
এখন তাদের চারজন স্কোয়াডই এখন থাকবে। এখন আমার ভয়ঙ্কর পিটনে দিতে পারে। এই যে এক শট দিয়ে দিছি, আরেকটা, আরে এই সাইডে একটা, এই যে এটা মিস। এবার লাগে যাবা, এগুলো বাগতেছে, দূর পালের মার দিতেছি, একটা লাগে না, আবে একটা লাগছে, আবার পিছন থেকে আরেকটা চুন দিতেছে। আরে ওয়াল ভাতায় দিছে রে। এই যে এই যে এই ঘরের ভিতরে ঢুকে গেছে, না না এই যে চান্দু, একে মারতে হবো যেমনি হোক ভাই, একে মারতে হবো। আবার মার দিতেছে আমাকে, এদের 12টা বাজাইতে হবো আমার। বাইরেও বাইরেও কোনো লাভ হয় না রে ভাই, মাইরে দিতে পারতেছি না। কি বালের রেকর্ড করতে আসছি, এই রেকর্ড একটা বটলাও করতে পারবো।
有人，
আর আমি ইতিহাসে ভয়ঙ্কর রেকর্ড, বালের রেকর্ড আমি করতেছি। মরেও না রে ভাই, মরেও না, ইজ্জত পাইলাম না আমি, যে জায়গায় যাই কোনো ইজ্জত নাই আমার। চান্দিটা ভিতরে রে পাল এবার পাল পাইরো যা, 677 মার দিয়ে দিছি। এই শালা বেশি কতক্ষণ থেকে ভেঙে মতো খালি লাভ হইলো। এমন চুদন দিছি ডাইরেক্ট চাঁদে দিছি চলে গেছে। এই হালাই খুবই লাভ হইলো, খুবই লাভ হইলো। এদের স্কোর হয়েছে আর একটা, একে যদি মারতে পারি এদের স্কোর শেষ হয়ে যাবো মনে হয়। এনিমিটা এখন ভাগবে বেশিরভাগ মনে হইতেছে যতটুকু। এই যে জিপ লাইন দিয়ে ভাগতে পারে, জিপ লাইন দিয়ে ভাগতে দেওয়া যাবো না। আরে রাশ মারতে এসে পড়ছে, একটা দিয়ে দিয়েছি, আর একটা দিতে পারলে এই শেষ, শেষ হয়েছে ভাইয়া। আবে এদের স্কোর আরো আছে, কয়টা এনিমিকে মারবো রে ভাই? এই জায়গায় সবগুলোকে মারছি আমি, এখনো মারতে আছি। আজকে মনে হয় এই জায়গায় একটা ভয়ঙ্কর রেকর্ড করে ফেলবো। গাইস আমি করতে যাচ্ছি POCHINOKE একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ AWM দিয়ে। আমি কিন্তু 10টার মতো AWM দিয়ে কিল দিয়ে দিছি শুধুমাত্র POCHINOKE। কোনো চুদির ভাই ক্ষমতা আছে POCHINOKE 10টা কি 15টা কিল দেওয়ার? আমি অন্য জায়গার থেকে 3টা কিল দিয়েছিলাম আর POCHINOKE কিল দিছি সবগুলো। 3টা যদি বাদ দেই তাহলে কিল হইতেছে কয়টা আমার? 14টা। POCHINOKE আমি কিন্তু 14টা কিল দিয়ে দিছি, আরো যে কয়েকটা দিব এটা শিওর। হয়তোবা এখন POCHINOKE থেকে আর এনিমি নাই, POCHINOKE আর কিল হয়তোবা দিতে পারবো না। 14টা কিল দিছি ভাই POCHINOKE, 14টা কিল। আপনারা একবার মাথায় ভাবেন, এই যে একটা মরে যা, এ রে মরে নাই, ও নক হয়ে গেছে যার একটা। এরা POCHINOKE এখনো কি করতেছে? আবে 12টা বাজাইছে, প্যাকিং করে একটা মেডি করতে হবো, আমার 12টা বাজাই দিয়েছিল। এই কিলটা হইতে আবে রে হাঁটা ফিটে ফেলতেছে। আয় এখানে যায় একবার দিমু একবার চাঁদে দিছে পাঠাইয়া আসো। আবে কুষ্টি মারছে রে।